লালটা দিয়া বিয়া করুম, ইরাদা হাঙ্গা করুম, ইরাদা শাদি করুম, ইরাদা সুন্নত পালন করুম, ইরাদা বিয়া করুম, ইরাদা হাঙ্গা করুম, ইরাদা শাদি করুম, ইরাদা।
আসসালামু আলাইকুম। আমরা এখন ঘোরার জন্য যাচ্ছি, আমাদের রুমের সবাই রুমমেট। আমরা অলরেডি এখন বাসের মধ্যে আছি। দেখেন আমি আপনাদেরকে বাসটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা বাসের সিটে অলরেডি বসে গেছি। আমার সাথে আছে আমার ভাতিজা, আমার রুমের চারজন রুমমেট, সবাই একসাথে ঘোরার জন্য চাইতেছি। কিছু শপিং করব, খাওয়া দাওয়া করব, ঘোরাফেরা করব। দেখেন অনেক কেমন লাগতেছে আর সবাই জানাবেন। এখন ভাতিজা আমাকে চশমা একটা গিফট করবে, চশমাটা পরবো। দেখেন চশমাটা কেমন লাগছে, লুকিং লাইক ওয়াও লাগছে কি লাগছে না অবশ্যই জানাবেন কেমন লাগছে আমাকে। দেখেন ভাতিজার চশমাটা কেমন লাগছে। এখন আমরা চলে গেছি বাস থেকে নেমে মার্কেটের উদ্দেশ্য। দেখেন মার্কেট একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাইলাম কেমন হলে। দেখেন তো মার্কেটের কাপড় চোপড়গুলা, তাই চিপ প্রাইস, সস্তা প্রাইস আছে। দেখেন একটু ফ্যাশন শো করলাম মার্কেটের ভিতরে, টুপি লাগাইলাম, একটু ডান্স দিলাম, একটু নাইচ দিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার নাইচটা ডান্সটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আমার নাইচটা কেমন হয়েছে। দেখেন এখন আমরা চলে যাচ্ছি মদিনা মল কেরেফুর আল গ্যাসেস, সেখানে আমরা এন্ট্রি করবো এখন। দেখেন বাইরের আকর্ষণটা, এখন আমরা ভিতরে যাওয়ার জন্য রওনা করতেছি। দেখেন ভিতরে পাই এন্ট্রি করতেছি গেটের মাধ্যমে। দেখেন এখন আমরা ভিতরে গেটের ভিতরে প্রবেশ করতেছি। দেখেন মার্কেটের ভিতরে দেখেন অনেক সুন্দর, আপনাদেরকে ঘুরিয়ে অবশ্যই দেখাবো, আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে নিচে আপনাদের জন্য ছোট ছোট শপ আছে, এখানে আপনার পারফিউমের আপনাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো। আমরা সব প্রধানত আমরা দ্বিতীয় তলায় যাব, দ্বিতীয় তলায় সেখানেও কেরেফোর মার্কেট আছে, হাইপার মার্কেট আছে, বিভিন্ন ধরনের শপ আছে, ম্যাক্স আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের শপ আছে ওইখানে। অবশ্যই এখন আমরা লিফটে উঠে গেলাম দ্বিতীয় তলার রওনা করার উদ্দেশ্য। দেখেন এখন কত সুন্দর লাগছে আমাদেরকে বাইরে, আপনাদেরকে নিচে দেখেন খুব সুন্দর লাগতেছে। আমাদের রুমমেট সবাই চারজন একসাথে। দেখেন আমরা উঠতেছি আর উঠতেছি, উঠতেছি আর উঠতেছি। দেখেন কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাদেরকে, আমাদের রুমমেট সবাইকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন কেমন লাগছে আমাদের ঘোরাঘুরি। অনেক কিছু করবো আজকে, ঘুরবো ফিরবো, শপিং করবো। শপিং মলটা অনেক সুন্দর রাউন্ডভাবে। দেখেন নিচে অনেক সুন্দর একটা ব্যাগের দোকান, দেখেন নিচটা কত সুন্দর, বাইরে উপর থেকে দেখাইতেছি কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, বলবেন না, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
এখন আমরা একটু পরেই চলে যাব দ্বিতীয় তলায়, যে আপনাদেরকে দেখাবো, অনেক কিছু দেখাবো, শপিং করব, অনেক কিছু দেখাবো আপনাদেরকে, অবশ্যই দেখতে পারবেন। দেখেন আমরা এখন দ্বিতীয় তলায় পৌঁছে গেলাম। এখন দ্বিতীয় তলায় রওনা দিলাম কেরেফোর মার্কেটের উদ্দেশ্যে। দেখেন কেরেফোরের দিকে আমরা রওনা করতেছি। দেখেন কেরেফোর অলরেডি লেখা আছে, এই কেরেফোরের দিকে রওনা করলাম। এখান থেকে আবার দুইটা আইটেম করতে গিয়ে এসে পড়লো সামনে ধর। এখন আমরা কেরেফোরের উদ্দেশ্য ভিতরে ঢুকে গেলাম কেরেফোর হাইপার মার্কেটে। এ হলো মোবাইল শপ, মোবাইল শপ। এরপর আপনাদেরকে দেখাবো লেডিস আইটেমে আপনার চুলগুলো ডাই করার এবং চুলগুলোকে স্ট্রেট করার মেশিন এগুলা। দেখেন সবাই কেমন হয়েছে, যে স্ট্রেটগুলো চুলগুলো যারা বাঁকা আছে সিধা করতে পারবেন, সিধাটা বাঁকা করতে পারবেন। খুব সুন্দর একটা চুলের একটা এ। এখন আমি মার্কেটের আপনার যে কসমেটিকের আইটেমে শ্যাম্পু, সাবান, এরকম কসমেটিক যে আইটেমগুলো আছে না, এখানে আমি ভিডিও করতেছি। দেখেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগছে কি মার্কেট আদর্শ। এখন আমি আসি মার্কেটে মেইন যে মিডলে যে জায়গাটা, এখান থেকে ভিডিও করতেছি। দেখেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কিন্তু অবশ্যই জানাবেন, অনেক সুন্দর।
এই হচ্ছে অরেঞ্জ প্রাইস দেখেন, 5.5 টাকা, 4.5 টাকা, 4 টাকা, 6 টাকা 50, 6 টাকা 50। দেখছেন, এই হচ্ছে আপনাদের জাম্বুরা, সবগুলো প্রাইস লেখা আছে দেখেন। ব্যাগ হচ্ছে 11 টাকা। এখানে ম্যাঙ্গো আছে দেখেন, ম্যাঙ্গো 15 টাকা, 14 টাকা, 95। সব ফল ফ্রুট আছে এখানে। দেখেন আপেল
Non
দেওয়া এক, দেখেন কলা, এটা 10 টাকা কেজি। দেখি মাংসের এখানে যাই। ওরা একটা মার্কেট, কাস্টমার নাই, তো ব্যবসা কি বাল ফালাইবো না বাড়াইতে।
কেন সুপার
কাউসার আছিল আর আমি ছিলাম মারতে বিক্রি করে হয়েছে। আমার এটার মধ্যে প্রেশার আছিল বেশি, এটার মধ্যে তো প্রেশার নাই। ফুল দিকে দেখেন গোলাপ ফুল, no original, all duplicate, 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 duplicate. নিয়ে যাও তোমার জন্য।
কি ভিডিও কল করেন কথা নাকি?
ভিডিও করতেছি। ফুলের কালেকশন, বোরকার কালেকশন দেখি, দেখেন থ্রি পিসের কালেকশন 50 দেরাম।
লালটা দিয়া বিয়া করুম, ইয়াদা হাঙ্গা করুম, এরাদা শাদি করুম, এরাদা সুন্নত পালন করুম। এরাদা বিয়া করুম, এরাদা হাঙ্গা করুম, এরাদা শাদি করুম, এরাদা সুন্নত পালন করুম। চারটা চারটা।
আমরা কাম করি।
এই কালারটা ঠিক আছে, এটা তো হাঙ্গা করলে বেশি সুন্দর হাঙ্গা করে নিয়ে যায়, বিয়া বেশি সুন্দর করে নিয়ে যায়। তিনতলাতে যাই কিনা করে এরা
ওরা চিন্তা নাই আছে ঘুরি।
কেউ তো বার দেখছো নি,
কত কত?
এর দেহ নাই 140 টিয়া। দেখেন ওপর থেকে নিচে কত সুন্দর লাগতেছে, দেখেন মহল। কোন জায়গা
এখন বাচ্চারা খেলার জায়গা, কয়েকটা কোম্পানি আছে, এক কোম্পানি না।
একই কোম্পানি কার দিছে জন্য সিট আলাদা আলাদা। ঠান্ডার দাম রেখে লাগছে সব
সব কিছুর দাম হইব না।
আমার তো নিয়ে বাগানো হয়ে যাবো বাবা মাসে কয়দিন তো যাও যাও যাও। আরে
না এই বই ভাই
আরে ডান্ডা নিয়ে কোনো আচ্ছা
খানা আয়া পড়ছে, খানা খাও। খাইছে অক্ষর সব তামাম করে দিছে। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রুমে জায়গা রিল্যাক্স করি। আর একদিন ছুটি আছে, এবার আবার সকালবেলা উঠো, রাত্রেবেলা আয়ো, কাম শেষ করো। সকাল 4টে যাও, রাত্রে 8টা আও, মাস শেষে বাইক টিয়া ভাড়াই দাও, পকেট খালি। জায়গা আজকের মতো ঘোরাঘুরি এখানে শেষ জায়গা।
গেছে না তাও। নাই কেউ।